নারায়ণগঞ্জ শহরের কালীরবাজার চারারগোপ আড়তদার মালিক সমিতি এবং নারায়ণগঞ্জ ফল আড়তদার ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড রেজিস্ট্রেশন নং শূন্য দুই আট কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। পরিচিতি সভায় সমিতি প্রধান উপদেষ্টা হিসেবে বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক হানিফ সরদারকে প্রধান উপদেষ্টা হিসেবে মনোনীত করা হয়। রবিবার চব্বিশ নভেম্বর বাদ জোহর পঁয়ত্রিশ নং সিরাজউদ্দৌলা রোড, সর্দার মার্কেট, চারারগোপ কালীরবাজারে অনুষ্ঠিত পরিচিতি সভায় সভাপতিত্ব করেন সমিতির সভাপতি নুরুল ইসলাম সর্দার। পঁচিশ সদস্য বিশিষ্ট সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্যরা হলেন সভাপতি পদ নুরুল ইসলাম সর্দার মোহাম্মদ হান্নান হাজী, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ লিয়াকত হোসেন, সহসভাপতি মোহাম্মদ খোকন ফারাজি, সহসভাপতি তোফাজ্জল হোসেন, সহসভাপতি মোহাম্মদ আমিনুল, সহসভাপতি হুমায়ুন কবির ফারুক, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান টুটুল, যুগ্ম সম্পাদক আব্দুর রাজ্জাক, যুগ্ম সম্পাদক শাহাবুদ্দিন, প্রধান সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবুল ভুইয়া, সহ সাংগঠনিক মোহাম্মদ আকবর শেখ, কোষাধ্যক্ষ জাহাঙ্গীর ভুইয়া, সহ কোষাধ্যক্ষ রুহুল আমিন, দপ্তর সম্পাদক মোহাম্মদ আশরাফ মৃধা, প্রচার সম্পাদক মালেক ব্যাপারী, সহ প্রচার সম্পাদক। কার্যকরী সদস্যগণ হলেন জুলফিকার আলী, ইসমাইল ভুইয়া, ওসমান সরকার, মোহাম্মদ শুকুর আলী, মোহাম্মদ মিজান মৃধা, সাদ্দাম হোসেন, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ রফিক হাজী।
অনেকে বলে সাদা ঘরের মানুষ, আমি কিন্তু বেসিকলি মানুষের ভালো চাই, অমঙ্গল চাইলে কাউ। আজকে আমার একটা বিচার আছে, স্ট্রং বিচার আছে, নয় অনেকবার কি করা হয়েছে, তারপর আমি এটা সংগ্রামে করে এটা আমি বিচারটা করবো। এখন আপনারা যারাই আছেন সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি ভাই। আমার জন্য আপনারা দোয়া করেন, আমার শরীর যেন আবার সুস্থ রাখে, আপনাদের সাথে প্রায় প্রায় যদি আইয়া দেখা করতে পারি সেই।
আজকে এই এই আড়তদার মালিক সমিতিতে আমাকে সম্মানিত করার জন্য, প্রধান উপদেষ্টা হিসাবে সম্মানিত করার জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের জন্য দোয়া রইল। এবং পাশাপাশি এটা বলতে পারি, এই ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে কোনো অন্যায় অত্যাচার বিগত দিনে যেগুলো হয়েছে এগুলো হবে না, এগুলো হয়েছে দেব না, এগুলো চলবে না। আর এগুলো যদি কেউ করার ইচ্ছা করেন, আল্লাহর রাস্তে আপনারা এখান থেকে সরে যান, এখান থেকে সরে যান। এখানে ব্যবসা প্রতিষ্ঠানে সব ব্যবসায়ীরা আছে, বিগত অনেক জায়গা থেকে অনেক ব্যবসায়ীরা আসছে। সেগুলো আমার জ্যাঠা মরহুম তারা মিয়া তারা সর্দার উনি নিয়ে আসছে, এই আড়তের প্রতিষ্ঠাতা উনি, আপনারা সবাই জানেন। এখন আমরা চাই আপনারা সবাই সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করেন। আমাকে যে সম্মানিত সম্মানে সম্মানিত করছেন এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ।